R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির একশো পাঁচ নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, তোমরা যারা ক্লাস থ্রিতে পড়ো, তোমরা এখনো পর্যন্ত কোনো আত্মীয় বাড়ি যেতে গেলে বা দূরে কোনো পরিচিত বাড়ি যেতে গেলে একারা যাও না, তোমরা বাড়ির বড়দের সঙ্গে যাও। কারণ দূরে কারোর বাড়ি যাওয়ার ক্ষেত্রে সঠিক ঠিকানা চিনে যেতে হয়, তো বড়দের সাহায্য ছাড়া তোমরা এখনো পর্যন্ত যেতে পারো না। কিন্তু ধীরে ধীরে তোমরা যখন আরো বড় হবে তখন সব সময় পরিবারের সদস্যরা তোমাদের সাথে যেতে পারবে না, তোমাদের নিজেদেরকেই যেতে হবে বিভিন্ন জায়গায়। তো নতুন নতুন জায়গায় তোমরা যখন যাবে সেক্ষেত্রে তোমাদের ঠিকানা সম্পর্কে আগে ধারণা করে নিতে হবে যে তুমি ঠিক কোন জায়গায় যেতে চাও, সেই ঠিকানাটা সঠিকভাবে জেনে নিয়ে তারপর সেখানে যেতে হবে। তো এই নতুন ঠিকানায় যাওয়া, যেখানে তুমি কোনোদিনও যাওনি, সেই ঠিকানাটা চিনে ঠিক ঠিকভাবে সেই জায়গায় যেতে পারা, এটাকে নতুন পথে চলার সাথে তুলনা করা হচ্ছে। তো আমরা এই অংশে সেটাই জানবো যে কিভাবে আমাদের নতুন পথে চলতে হবে বা নতুন ঠিকানায় কিভাবে আমরা যেতে পারবো, তার সম্পর্কে একটা ধারণা পাঠ্য বইয়ের এই অংশে রয়েছে। কি বলা হচ্ছে দেখো, এখানে ক্লাসে সবাই নিজের আঁকা মানচিত্র দেখালো, কে কেমন এঁকেছে তা দেখা দেখি হলো। দিদিমণি বললেন, ঠিকানা লেখা হলো, মানচিত্র আঁকা হলো, কিন্তু আসল কথাটা তো নতুন জায়গা চিনে যাওয়া। আমিনা বলল, দিদি কালই আমি একা একটা নতুন জায়গায় যাব। তাহলে দেখো, আমিনা একা একটা নতুন জায়গায় যাবে। তখন দিদিমণি বললেন, লোকজনকে জিজ্ঞাসা করে যাবে, প্রথমে জানবে গ্রামটা কোথায়, গ্রামে পৌঁছে যাদের বাড়ি যেতে চাও তার নাম বলবে, জানবে বাড়িটা কোথায়, এভাবে চেনা হয়ে যাবে। ধরো তুমি অন্য কোনো গ্রামে কারোর বাড়ি যেতে চাও, সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, প্রথমে গ্রামের নামটা জানতে হবে, তারপর সেই গ্রামের তুমি কাদের বাড়ি যেতে চাও তাদের নাম জানতে হবে, এবং বুঝতে কোনো অসুবিধা হলে সেখানকার লোকজনকে জিজ্ঞেস করতে হবে যে অমুকের বাড়িটা কোন জায়গায়। এভাবে চেনা হয়ে যাবে। বাড়িতে গিয়ে আমিনা দিদিমণির কথা বলল, মা তো শুনে অবাক, বললেন, দূরের অচেনা গ্রামে একা যাবে কেন, তোমার কি কেউ নেই নাকি? অর্থাৎ দেখো, যখন ছোট থাকো তোমরা, তখন তোমরা যদি নিজেরা কোথাও যেতে চাও, কখনোই বাড়ির যারা অভিভাবক রয়েছেন তারা কখনোই তোমাদেরকে ছাড়তে চান না। এক্ষেত্রে আমিনাকেও মা বলল যে তার কি কেউ নেই নাকি যে সে একা যাবে দূরে কোথাও।
দেখো, ছোটদেরকে বড়রা একা ছাড়তে চান না, কারণ রাস্তায় বিপদ আপদের ভয় থাকে। তারপর বলা হচ্ছে অনেক কথার পর যাওয়া ঠিক হলো নিজেদেরই আগের বাড়ি ঝিঙে পোতায়। তাহলে আমিনারা কোথায় যাবে? নিজেদেরই আগের বাড়ি ঝিঙে পোতায় যাবে, সেখানেই যাওয়া হবে, মা সঙ্গে যাবেন। তবে আমিনাকে একা ছাড়া হবে না, সঙ্গে তার মাও যাবেন, তবে রাস্তা চেনাবেন না। তো মা এক্ষেত্রে কি করবেন? আমিনাকে রাস্তা চেনাবেন না, বাস থেকে নেমে যাকে যা জিজ্ঞেস করার আমিনাই করবে। অর্থাৎ মা দূর থেকে দেখবে এবং আমিনা নিজে রাস্তায় বেরিয়ে বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করতে করতে তাদের পুরনো বাড়ি ঝিঙে পোতায় যাবে। তো মা এটা কেন করছেন? যাতে আমিনা নিজে রাস্তা চিনে একটা নতুন জায়গায় যাওয়া শেখে। ঠিকানাটা আগেই লিখে নিয়েছিল আমিনা, বড় চাচারা সেখানেই থাকেন, বাস থেকে নেমে তিনটে গ্রাম পেরিয়ে যেতে হয়। আমিনা সাতজনকে জিজ্ঞেস করেই পৌঁছে গেল। মেয়ের কাণ্ড দেখে মা একেবারে অবাক। এক্ষেত্রে কিন্তু আমিনা নিজের চেষ্টায় নতুন জায়গায় ঠিকানা চিনে যেতে পেরেছিল। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের একশো ছয় নং পৃষ্ঠায়। এখানে লেখা রয়েছে, দলে করি বলা বলি তারপরে লিখে ফেলি। ঠিকানা জেনে একটা অচেনা বাড়িতে যাও, ফিরে গিয়ে পথের মানচিত্র আঁকো। দেখো, আমি একটু চেষ্টা করেছি, বাড়ির চিহ্ন দিয়েছি, দেখো রাস্তার চিহ্ন দিয়েছি, পুকুরের চিহ্ন দিয়েছি। এভাবে তোমরা আরো সুন্দর করে এঁকে নিতে পারো, যদিও আমি খুব একটা ভালো আঁকতে পারি না, বা বলা যায় আঁকতেই পারি না। তো তোমার ঠিকানা এখানে লিখবে। আমি একটা ঠিকানা লিখেছি, দেখো, বাবুয়া ঘরামি, প্রযত্নে মৃগেন ঘরামি, গ্রাম পোস্ট সলুয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা, পিন সাত চার তিন দুই চার সাত। আর যেখানে গেলে বা এখানে বাবুয়া যেখানে গেল সেখানকার ঠিকানা মম সরকার, প্রযত্নে গৌতম সরকার, গ্রাম পোস্ট পশ্চিম চকচকা, জেলা আলিপুরদুয়ার, আর পিন সাত তিন ছয় এক শূন্য এক। এভাবে তুমি নিজের ঠিকানাটা লিখবে এবং তুমি কোথায় যাচ্ছ সেইখানকার ঠিকানা লিখবে। দেখো, একশো ছয় নং পৃষ্ঠার নিচের দিকে একটা ছবি রয়েছে, পাঠ্য বইটা ভালো করে দেখবে। দেখবে একটা এলাকায় বন্যা হয়েছে, মানুষজন নিজেদের প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র মাথায় করে নিয়ে সেখান থেকে যাচ্ছেন। তো অনেক সময় হয় কি, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের বাড়ি ছাড়তে হয়, বসত বাড়ি ছেড়ে অন্য জায়গায় গিয়ে থাকতে হয়। ধরো কোনো জায়গায় বারে বারে বন্যা হয়, সেইখানকার কিছু মানুষ তারা কি করলেন, তারা অন্য জায়গায় গিয়ে বাড়ি বানিয়ে নিলেন। বা নদীর পাড়ে যাদের বাড়ি, অনেক সময় দেখা যায় নদীতে ভাঙন ধরলে বাড়িঘর ভেঙে যায়, সেক্ষেত্রে অনেক মানুষ অন্য জায়গায় গিয়ে বাড়ি করেন। কলকারখানার পাশে যাদের বাড়ি, অনেক সময় ধুলো, ধোঁয়া, শব্দ প্রভৃতির কারণে অনেকে অন্য জায়গায় গিয়ে বাড়ি করেন, বা অনেকের চাকরির সূত্রে বা বিভিন্ন কাজের সূত্রে বাড়ি বদল করতে হয়। তো আমরা এই বাড়ি বদলে যায় অংশে সেটাই জানবো যে বিভিন্ন কারণে মানুষ নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় গিয়ে থাকে বা অন্য জায়গায় গিয়ে বাড়ি করে। কি বলা হচ্ছে এখানে দেখো, পরদিন বাস স্টপ থেকে সেই বাড়ি পর্যন্ত মানচিত্র এঁকে নিয়ে এলো আমিনা। স্কুলে সবাইকে দেখালো। রবিন বলল, তোদের ই বাড়ি, অথচ তুই আগে যাসনি। অর্থাৎ আমিনাদের ই পুরনো বাড়ি, কিন্তু আগে আমিনা কোনোদিনও সেখানে যায়নি। ডমরু বলল, ওখান থেকে তোরা এখানে চলে এলি কেন? কারণটা আমিনা জানতো। ও বলল, ওখানে খুব বন্যা হয়। তাহলে আমিনারা বাড়ি বদল করেছিল কেন? কারণ ওখানে খুব বন্যা হয়। এবার মৌমিতা বলল, অনেক দিন আগে আমাদের ও বাড়ি ছিল ঝিঙে পোতায়, ঠাকুমার কাছে শুনেছি। রবিন বলল, তোরাও কি বন্যার জন্য চলে এসেছিলি? তখন মৌমিতা বলল, তা ঠিক জানি না, আমার ঠাকুরদা এখানকার স্কুলে পড়াতেন, তাই এখানে এসে বাড়ি করেছিলেন। তাহলে মৌমিতার ঠাকুরদা নিজের চাকরির জন্য নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় এসে বাড়ি করেছিলেন। দিদিমণি এসে এসব শুনলেন, তারপর বললেন, অনেক পরিবারই এই রকম ঠিকানা বদলায়, নানা কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। আমি ই তো এই গ্রামে চাকরি করতে এসেছি। সুমনা বলল, আমার কাকা চাকরি করতে কলকাতায় গেছেন। তখন দিদিমণি বললেন, তোমাদের চেনা আরও অনেকে অন্য জায়গা থেকে এসেছে, কেউ বা অন্য কোথাও চলে গেছেন। এসব নিয়ে তোমরা কি জানো ভাবো তো। এরপরে নিচের অংশে চলে আসছি। এখানে বলা হচ্ছে দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। তোমাদের চেনা জানা কারা ঠিকানা বদল করেছেন সে বিষয়ে নিচে লেখো। তো তোমরা এটা নিজেরাও লিখতে পারো, তোমাদের চেনা জানা লোকেদের মধ্যে কারা ঠিকানা বদল করেছেন, অর্থাৎ কারা অন্য জায়গা থেকে এখানে এসেছেন বা কারা কাজের সূত্রে অন্য জায়গায় গিয়েছেন, সেগুলো তোমরা এখানে লিখবে। দেখো, তোমাদের ধারণা দেওয়ার জন্য আমি কিছুটা লিখছি। সজীব মৃধা কোথা থেকে এসেছেন বা কোথায় চলে গেছেন? কাশ্মীর চলে গেছেন। কেন এসেছেন বা চলে গেছেন? চাকরির জন্য চলে গেছেন। স্পন্দন রায় ধরো সুন্দরবন চলে গেছেন, কেন চলে গেছেন? চাকরির জন্য। ধরো মৌমিতা ঘোষ, তিনি কলকাতা থেকে এসেছেন, কেন এসেছেন? চাকরির জন্য। শুভ বাইন কেরালা চলে গেছেন, কেন চলে গেছেন? কাজের জন্য। তোমরা এভাবে লিখবে। এবারে চলে আসছি একশো আট নং পৃষ্ঠায়। এখানে দেখো হেডিং করা হয়েছে জীবিকার আদি কথা বা বলা যায় আদি জীবিকা। আগের কালে কি হতো, একটা পরিবারের মানুষজন যে কাজটা করত পরবর্তী প্রজন্ম ও সেই কাজটাই করত। ধরো একটা পরিবারের মানুষজন মাটির জিনিসপত্র বানায়, অর্থাৎ বংশ পরম্পরায় তাদের পরবর্তী প্রজন্ম ও মাটির জিনিসই বানাবে। একটা পরিবারের মানুষজন ধরো চাষবাস করে, অর্থাৎ বংশ পরম্পরায় তারা শুধু চাষবাসই করবে। অর্থাৎ এগুলো ছিল আদি জীবিকা, অর্থাৎ আমার পূর্বপুরুষরা যেটা করছে আমাকেও সেটা করতে হবে, এমনটা আগে ছিল। তবে এটা এখন আর দেখা যায় না। হয়তো কারোর পূর্বপুরুষ মাটির জিনিস বানাতো, কিন্তু তাদের বংশের এই বর্তমান প্রজন্ম হয়তো এখন কোনো চাকরি করে। অর্থাৎ শুধুমাত্র পূর্বপুরুষের সূত্রে নয়, এখন মানুষ নিজের জীবিকা স্বাধীনভাবে নিজেরাও বেছে নেয়, সেটাই আমরা এই অংশে জানবো। দেখো কি বলা হচ্ছে, কেতকীরা আগে পশ্চিমবঙ্গে থাকতো না। অনেক দিন আগে ওর ঠাকুরদার বাবা কাজের জন্যই পশ্চিমবঙ্গে এসেছিলেন। অন্যের জমিতে চাষের কাজ, এখানে বেশি কাজ পাওয়া যেত, আয় বেশি হতো। কেতকীর ঠাকুরদার ও জীবিকা ছিল অন্যের জমিতে চাষ করা, কিন্তু কেতকীর বাবা পঞ্চায়েতে চাকরি করেন। এভাবে ওদের জীবিকা বদলে গেছে। অর্থাৎ কেতকীর ঠাকুরদার বাবা আগে কি করতেন? তিনি চাষের জমিতে কাজ করতেন। আর কেতকীর ঠাকুরদার জীবিকাও কি ছিল? জমিতে চাষ করা। কিন্তু কেতকীর বাবা এখন কি কাজ করেন? পঞ্চায়েতে চাকরি করেন। এভাবে ওদের জীবিকা বদলে গেছে। স্কুলে এ কথা বলায় শান্তনু বলল, আমাদেরও তাই, ঠাকুরদা স্কুলে পড়াতেন। তাহলে শান্তনুর ঠাকুরদা কি করতেন? স্কুলে পড়াতেন। কিন্তু বাবা বাড়ি তৈরির জিনিসের দোকান করেছেন, অর্থাৎ নির্মাণ সামগ্রীর দোকান করেছেন শান্তনুর বাবা। তিনি ব্যবসা করছেন, তার বাবা চাকরি করতেন আর তিনি ব্যবসা করছেন। কাকা ও সেই দোকান দেখেন। এখন আমাদের জীবিকা হলো ব্যবসা, অর্থাৎ শান্তনুদের এখন জীবিকা কি? ব্যবসা। এবারে চলে আসছি পরের অংশে। আলী বলল, আমার দাদা গামছা বুনতেন। আলীর দাদা কি করতেন? গামছা বুনতেন। আব্বা টেলারিং এর দোকান করলেন, বদলে গেল জীবিকা। এভাবে আলীদের জীবিকাও বদলে গেল। চিনু বলল, আমার ঠাকুরদা চুল কাটতেন, বাবা এখন বাসের ড্রাইভার। বড় জেঠু অবশ্য সেলুন খুলেছেন, এখনো চুল কাটেন। অর্থাৎ চিনুর ঠাকুরদা চুল কাটতেন, তাই চিনুর জেঠুও এখনো চুল কাটেন, কিন্তু চিনুর বাবা বাসের ড্রাইভার, এক্ষেত্রে কিন্তু তার জীবিকা বদলে গেছে। আকাশ বলল, আমার ঠাকুরদা মাছ ধরতেন, বাজারে বেচতেন, বাবাও মাছ ধরে বাজারে বেচেন। অর্থাৎ এক্ষেত্রে আকাশের ঠাকুরদা যে কাজ করতো, আকাশের বাবাও সেই কাজই করে। দিদিমণি ক্লাসে এসে ওদের আলোচনা শুনলেন, তারপর আকাশকে বললেন, তোমাদের পারিবারিক জীবিকা এখনো বদলায়নি, তুমি বড় হলে হয়তো বদলাবে। এ কথা শুনে কেতকী বলল, দিদি পারিবারিক জীবিকা মানে কি?
দেখো নিচেই লেখা রয়েছে, বহুকাল ধরে কিছু পরিবারের লোকরা একই ধরনের কাজ করেছেন, যেমন কর্মকার, কুম্ভকার, কৃষক, আরো অনেক কিছু। এগুলো পারিবারিক জীবিকা। এইটুকু লিখবে যদি পরীক্ষায় আসে। অর্থাৎ বহুকাল ধরে একটি পরিবারের মানুষরা একই ধরনের কাজ করছেন, এটাই হলো পারিবারিক জীবিকা। যেমন ধরো এখানে কয়েকটা নাম রয়েছে, কর্মকার অর্থাৎ যারা লোহার কাজ করতেন, কুম্ভকার অর্থাৎ যারা মাটির জিনিসপত্র তৈরি করতেন, কৃষক অর্থাৎ যারা চাষবাস করতেন। অ্যালিস বলল, এখন আর সেভাবে পারিবারিক জীবিকা নেই, একই পরিবারের লোকরা আলাদা আলাদা কাজ করেন। দিদিমণি বললেন, ঠিক তাই। অর্থাৎ এখন আর সেভাবে পারিবারিক জীবিকা নেই, একজন মানুষ স্বাধীনভাবে নিজের ইচ্ছায় যে কোনো জীবিকাকে নিজের জীবিকা হিসেবে বেছে নিতে পারেন। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের একশো নয় নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে, দলে করি বলা বলি তারপরে লিখে ফেলি। নিজের আর বন্ধুদের পারিবারিক জীবিকা, এখনকার জীবিকা, এসব নিয়ে যা জানো নিচে লেখো। দেখো আমি কয়েকটা লিখে দিচ্ছি, এভাবে তোমরা লিখবে। বিক্রম প্রামাণিক পারিবারিক জীবিকা চুল কাটা, এখনকার জীবিকা কি টোটো চালানো। রক্তিম বন্দ্যোপাধ্যায় পারিবারিক জীবিকা পুজো করা, এখনকার জীবিকা কি শিক্ষকতা। বাবু কর্মকার পারিবারিক জীবিকা লোহার যন্ত্রপাতি তৈরি, এখনকার জীবিকা কি পুলিশ। নাম রোহিত স্বর্ণকার পারিবারিক জীবিকা কি সোনার ব্যবসা, আর এখনকার জীবিকা কি সোনার ব্যবসা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।